বাগান কার?
বাগান আমারই।
এখানে থাকেন নাকি আপনি?
হুম, আমি এখানেই থাকি। না থাকলে আমও থাকবে না, পাতাও থাকবে।
কারণ কি, কোথায় যায় সব?
ওই আম খাই চোরে,
আর পাতা?
পাতা খাই ছাগলে, আর পাতা খাই ছাগলে।
চাচা এত বড় গাছের পাতা ছাগলে খায় কি করে?
বড় তাই কি, বড় গাছের পাতাও পাতা, ছোট গাছের পাতাও পাতা।
আহা বাপু, এত বড় গাছের পাতা ছাগলে খায় কি করে?
ওই চাবিয়ে চাবিয়ে
ছাগলে পাতা কি করে খায় চাচা?
ওই গাছ।
এত সয়লাবি করে কথা বলতে হবে না, ছাগলে পাতা কি করে খায় তাই বলো।
আরে বাপু বুঝলে না ছাগলে পাতা কি করে খায়?
তাহলে কি করে চাচা?
ওই বাল ছিঁড়ে, ওই পাতা ছিঁড়ে ছিঁড়েই খায়। ওই এলাকার মানুষ তো চেনো, তল্লা পাশে লগা বাইনে ওই পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে আসে। গাছের পাতা একটা থাকতো না নে।
চাচা এই জন্যই কথায় আছে, এক টাকার বাগান খায় লাখ টাকা ছাগলে।
কি বললি তুই?
ও কথা ভুল হয়েছে, তাহলে ঠিক করে বলছি আমি, এক টাকার বাগান খাই এক টাকা ছাগল।
চাচা তা আম কি বেসপা লিগালে না পেশালি পারবা?
হুম বাপু,
বাগান ধরে কি সবই বেসপা? আম তো বাগানে মেলায় আছে।
আম তো সব পেকেই গিয়েছে, তোমার জন্য টক আম কোথা থেকে নিয়ে আসবো? আচ্ছা দেখছি।
চাচা তা আম কি সব বাগান ধরে বেসপা? আম তো সব প্রায় পেকেই গিয়েছে।
আমি কি বাপু আম তোকে যে সাইজে রেখে দেবো, তোমার কিরাম মনে হচ্ছে?
কিরাম বেসপা?
তুমি কিরাম তুমি কিরাম নিবা?
তুমি যাইরাম বেসপা,
টাকা দুবা আম নুবা, টাকা দুবা আম নুবা,
টাকাই তো দেবো, আম তো আর মাগনা নেবো না।
দিলে তো নুবা, দিলে তো নুবা।
চাচা আম কি সব বাগান ধরে বেচবেন না মন হিসেবে বেচবেন?
না বাপু, আম মন হিসেবেও বেচবো না, আবার ভাগ্য হিসেবেও বেচবো না, আমি ওজনে বেচবো।
চাচা একই তো কথা।
না বাপু, কিরাম এক হইল, পাই টু পাই ওজন করবার, পাই টু পাই টাকা নেবো।
চাচা আম আম তালি পেড়ে ফেলি, ওজন করবো, টাকা দেবো।
না না বাপু, আগে আমের রেট ঠিক করো, তারপরে অন্য কথা। কিছু টাকা দিবা, তারপরে আম পাড়বা। এই গাছটা দেখছো? এই গাছটার নাম কি জানো? ফটিক তিনশো পঁচাত্তর।
চাচা এই জাত কোনটা তৈরি করলে বাপু?
অনেক আগেই তৈরি করে, টিকটক চালাই না তো তাই ভাইরাল হয় না।
চাচা এই নামটা দিয়েছে কিটা?
ওই আমি দিছি।
চাচা তা তুমি এই নামটা কোন হিসেবে দিলে?
আরে বাপু, এ গাছ কিনে ভাড়া দিয়ে নিয়ে নিয়ে এসে লাগাতে দিতে আমার তিনশো পঁচাত্তর টাকা খরচ হয়েছে, এই জন্য আমি নাম দিয়েছি ফটিক তিনশো পঁচাত্তর।
তা চাচা এই আম কত করে?
এ তো আম না বাপু, পুরোটাই কাঁঠাল।
কাঁঠাল না কি চাচা? তা দাম কত?
ওই ষাট টাকা করে দিয়ে আনে।
ষাট টাকা না বাপু, আগে আম খাবো তারপর দেখবো কত দাম দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে চেক করেই দেখো।
খেয়ে দেখ, খেয়ে দেখ,
না চাচা ঠিকই তো বলেছেন, আম তো না পুরোই কাঁঠাল,
হ্যাঁ ভাতিজা, বললাম না বললাম না পুরোই কাঁঠাল।
কিন্তু পুরোই তো অজাতের কাঁঠাল। চাচা পঁয়ত্রিশ টাকার উপরে দাম দিতে পারবো না।
চলো আর একটা গাছ দেখে আসি।
এই গাছের নাম বিশ টাকার উপরে কেউ দিতে পারবে না।
এই গাছটা দেখছো বাপু? এই গাছটার নাম হচ্ছে ময়নার মার হাই প্রেশার।
চাচা আসলেই কি এই গাছের নাম ময়নার মার হাই প্রেশার?
এই গাছের নাম আসলে ময়নার মার হাই প্রেশার।
তা চাচা এই গাছের রহস্যটা কি?
আছে আছে, ময়নার মা এই গাছে পাতা কুড়াইতো, কুড়াতে কুড়াতে একদিন মাথা ঘুরিয়ে গেল পড়ে। কত কিছু করলাম, মাথায় পানি দিলাম, হাত ধরলাম, কোনোটাই কাজ হইল না। যে একটা আম খাওয়ালাম আর সেই ঠিক হয়ে গেল। এই জন্য এই গাছের নাম দিয়েছি আমি ময়নার মার হাই প্রেশার। তা বাবু গাছ না, পুরো ওষুধ ওষুধ।
আসলে তো ওষুধ কিনতে আসিনি, আম কিনতে এসেছি।
ও বুঝলে না বুঝলে না, বাজারে যা চলছে তাই দিবা।
আইডিয়ান। তা চাচা বাজারে কত করে চলছে?
ওই আশি টাকা, আশি টাকায় দিয়ে আনে।
চাচা বাজারে চলছে আশি টাকা, তোমার কাছ থেকে কিনবো আশি টাকা, তাহলে আমার লাভ হলো কি? তাহলে বাজার থেকেই কিনবো।
চাচা আম পাড়া, আম ঘাটানো, আম পাকানো, আম আবার বাজারে নিয়ে যাওয়া, তারপরে এই আম যদি কাস্টমারের কাছে বলি যে আশি টাকা, তাহলে কাস্টমারে বলে না বাপু ষাট টাকা, তাহলে কাস্টমার তখন কাস্টমার বলে আপনার কথাও থাক আমার কথাও থাক সত্তর টাকা নিয়ে আনে। তাহলে তোমার কাছ থেকে আশি টাকা করে নিয়ে আমরা বাজারে যে কিভাবে বেচবো বাপু?
তাই থাক বাবু, তোমাদের আর আম কিনা লাগবে না, ওই আমি ময়নার মার কাছেই ব্যস্ত। ও আমের দামও আশি টাকা, প্রেশারের বড়ির দামও আশি টাকা।
তাহলে চাচা থাক বাপু, আমরা আম ওই বাজার থেকেই কিনবানে, বাজারেই দেখবানে।
থাক বাপু, আমরা
তুমি থাকো
দেখবানি।
আচ্ছা বাবু যাও যাও যাও।
চাচা, তুমি ওই ময়নার মার কাছেই বেচানে
ওরে বাবু যাও যাও যাও, তোমাদের কাছে আমি আম ব্যস্ত নাই, এতক্ষণ আমার সময়টা নষ্ট করলে।
করাবে।